বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ মানুষের চোখে পড়ে না। পর্দার আড়ালে চলে এমন কিছু কথোপকথন, এমন কিছু সিদ্ধান্ত যা শুনলে অনেকেই হয়তো বিশ্বাস করতে চাইবেন না। আজ যে গল্পটা বলতে চাচ্ছি সেটা ঠিক তেমনি এক অবিশ্বাস্য ঘটনা। একদল মানুষ প্রায় এক বছর ধরে রাত জেগে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে নিজেদের স্বপ্নের ইমারত গড়ে তুলেছিলেন। তারপর একটা ফোন এলো। সেই ফোনে বলা হলো মাত্র একটা কথা, আর সেই একটা কথাই তারা সব কিছু ছেড়ে দিলেন। কোনো প্রশ্ন নেই, কোনো জবাবদিহি নেই, কোনো বিদ্রোহ নেই। এটাই হলো জামায়াতে ইসলামী বাংলাদেশ নামক সংগঠনের অজানা এক অধ্যায়। গত কয়েক মাসে বাংলাদেশের রাজনীতিতে যে জোট গঠনের হাওয়া বইছে, তার মধ্যে সবচেয়ে আলোচিত হলো জামায়াতে ইসলামী এবং ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপির মধ্যকার সমঝোতা। বাইরে থেকে দেখলে এটা একটা সাধারণ রাজনৈতিক জোট মনে হতে পারে, কিন্তু এই জোটের ভেতরে ঢুকলে যে চিত্র দেখা যায় সেটা সম্পূর্ণ অন্যরকম। এই জোটের পেছনে আছে অসংখ্য মানুষের নীরব কান্না, অগণিত স্বপ্নভঙ্গের গল্প আর অকথিত ত্যাগের এক মহাকাব্য। কথাটা শুরু করতে হবে প্রায় এক বছর আগে থেকে। তখন দেশে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে। জামায়াতে ইসলামী তখন থেকে মাঠ প্রস্তুত করতে নেমে পড়েছে। দেশের বিভিন্ন আসনে তারা তাদের গ্রহণযোগ্য নেতাদের প্রার্থী হিসেবে ঘোষণা করে দিয়েছে। এই প্রার্থীরা শুধু নাম ঘোষণার পর বসে থাকেননি, তারা মাঠে নেমেছেন, গ্রামের পর গ্রাম, মহল্লার পর মহল্লা ঘুরেছেন, মানুষের বাড়ি গিয়ে তাদের সাথে কথা বলেছেন, তাদের সমস্যা শুনেছেন, সমাধানের পথ খুঁজেছেন। এভাবে দিনের পর দিন, মাসের পর মাস পরিশ্রম করে তারা নিজেদের আসনগুলো একদম পাকাপোক্ত করে ফেলেছিলেন। এবার আসি দুটো নির্দিষ্ট আসনের কথায়। এই দুটো আসনের গল্প জানলে পুরো চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। একটা হলো ঢাকার ১১ আসন আর অন্যটা কুমিল্লার ৪ আসন। এই দুটো আসনে কি হয়েছে সেটা জানলে আপনারা বুঝতে পারবেন জামায়াতে ইসলামী কেন অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। ঢাকা ১১ আসনে জামায়াতের প্রার্থী ছিলেন অ্যাডভোকেট আতিকুর রহমান। তিনি শুধু একজন আইনজীবী নন, তিনি ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। সংগঠনের সর্বোচ্চ পদে থেকে তিনি অসংখ্য ছাত্রকর্মীকে নেতৃত্ব দিয়েছেন। তার সাংগঠনিক দক্ষতা প্রশ্নাতীত। এই মানুষটি গত এক বছর ধরে ঢাকা ১১ আসনে কি পরিমাণ পরিশ্রম করেছেন সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। প্রতিটি ওয়ার্ডে তিনি গিয়েছেন, প্রতিটি মহল্লায় তার পদচারণা ছিল। মানুষ তাকে চিনে গেছে, মানুষ তাকে ভালোবেসে ফেলেছে। আসনটি তার হাতের মুঠোয় এসে গিয়েছিল বলা চলে। অন্যদিকে কুমিল্লা ৪ আসনে ছিলেন সাইফুল ইসলাম শহীদ। তিনি সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটে। এই মানুষটির এলাকায় যে ভোট ব্যাংক আছে সেটা অনেক পুরনো রাজনীতিবিদের ঈর্ষার কারণ। তিনি গত এক বছর ধরে দিনরাত পরিশ্রম করে নিজের আসনটি একদম রেডিমেড করে রেখেছিলেন। মানুষ তার জন্য অপেক্ষা করছিল, মানুষ তাকে এমপি হিসেবে দেখতে চাইছিল। এবার আসে সেই মোড়, যে মোড়ে এসে সবকিছু পাল্টে গেল। জামায়াতে ইসলামী এবং এনসিপির মধ্যে জোট হলো। এই জোটের ফলে আসন ভাগাভাগি শুরু হলো, আর এই আসন ভাগাভাগির ফলে যা হওয়ার তাই হলো। ঢাকা ১১ আসনে এনসিপির পক্ষ থেকে প্রার্থী হলেন নাহিদ ইসলাম। তিনি জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক। তার মুখ টেলিভিশনে দেখেনি এমন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন। আর কুমিল্লা ৪ আসনের এনসিপি প্রার্থী হলেন হাসনাত আবদুল্লাহ। তিনি গণঅভ্যুত্থানের আরেক মুখ। এখন প্রশ্ন হলো, জামায়াতের এই দুই প্রার্থী কি করবেন? তারা কি বিদ্রোহ করলেন? তারা কি প্রতিবাদ করলেন? তারা কি দলের বিরুদ্ধে কথা বললেন? না, তারা কিছুই করলেন না। একটা ফোন এলো কেন্দ্র থেকে, ফোনে বলা হলো আপনার আসনটি ছেড়ে দিতে হবে। ব্যাস, এটুকুই। আর কোনো কথা নেই, আর কোনো আলোচনা নেই। আতিকুর রহমান ফোন রেখে দিলেন। তারপর প্রকাশ্যে এসে নাহিদ ইসলামকে সমর্থন দিলেন। সাইফুল ইসলাম শহীদও একই কাজ করলেন। তিনি হাসনাত আবদুল্লাহকে সমর্থন দিয়ে নিজে সরে দাঁড়ালেন। তারা একটা বারের জন্য কেন্দ্রীয় নেতাদের কাছে জিজ্ঞেস করলেন না কেন তাদের এই আসন ছাড়তে হচ্ছে। তারা জবাবদিহি চাইলেন না, তারা প্রশ্ন করলেন না। এই মুহূর্তে থামুন, একটু একটু ভাবুন। আপনি যদি কোনো কিছুর পেছনে এক বছর পরিশ্রম করেন তাহলে সেটা ছেড়ে দিতে কেমন লাগবে? আপনার স্বপ্নের চাকরি যদি হাতের মুঠোয় এসে হঠাৎ কেউ কেড়ে নেয় তাহলে আপনি চুপ করে থাকবেন? আপনার ব্যবসা যদি সফলতার দোরগোড়ায় এসে কেউ বলে এটা অন্যকে দিয়ে দাও, তাহলে আপনি কি রাজি হবেন? সাধারণত মানুষ রাজি হয় না। সাধারণত মানুষ প্রতিবাদ করে, সাধারণ মানুষ বিদ্রোহ করে। কিন্তু জামায়াতে ইসলামের নেতাকর্মীরা সাধারণ নন। তারা এমন এক সংগঠনের সদস্য যেখানে শৃঙ্খলা সবার উপরে, দলীয় সিদ্ধান্ত ব্যক্তিগত স্বার্থের চেয়ে বড়, কেন্দ্রের নির্দেশ আইনের মতো। এই মানুষগুলোই হয়তো আড়ালে কেঁদেছেন, হয়তো রাতে ঘুম হয়নি, হয়তো মনের মধ্যে এক ঝড় বয়ে গেছে, কিন্তু বাইরে এসে তারা শুধু একটা কথাই বললেন, দল যা বলছে তাই হবে। এখন একটা তথ্য দেওয়া দরকার। শুধু এই দুটো আসনেই নয়, এরকম প্রায় ৫০ থেকে ৬০টি গুরুত্বপূর্ণ আসন আছে যেখানে জামায়াতের প্রার্থীরা এক বছর ধরে কষ্ট করে মাঠ প্রস্তুত করেছিলেন। সেই সব আসনও এখন জোটসঙ্গীদের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রতিটি আসনের গল্প একই, একটি ফোন আসে, আসন ছেড়ে দেওয়ার কথা বলা হয়, আর প্রার্থী নীরবে মাথা নত করে সরে দাঁড়ান। ঢাকা ১১ আসনের একজন ভোটার সম্প্রতি একটি মন্তব্য করেছেন যা অনেক কিছু বলে দেয়। তিনি বলেছিলেন, আতিক ভাইকে তিনি চেনেন, গত এক বছরে তিনি দেখেছেন আতিক ভাই কি পরিমাণ পরিশ্রম করেছেন এই আসনে। তার মতে যদি জোট না হয়ে আলাদা আলাদা নির্বাচন হতো তাহলে নাহিদ ইসলাম আতিক ভাইয়ের ৩ ভাগের ১ ভাগও ভোট পেতেন না, কিন্তু জোটের স্বার্থে আতিক ভাই সব ছেড়ে দিলেন। এই কথাটা কিন্তু শুধু একজন ভোটারের মতামত নয়, এটা একটা বাস্তবতা। জামায়াতের নেতারা মাঠ পর্যায়ে যে কাজ করেন সেটা অন্য অনেক দলের নেতারা করেন না। তারা মানুষের মাঝে মেশেন, মানুষের সুখে দুঃখে পাশে থাকেন। এভাবে তারা একটা শক্ত ভোট ব্যাংক তৈরি করেন। সেই ভোট ব্যাংক এখন এনসিপির প্রার্থীদের কাজে লাগছে। সাইফুল ইসলাম শহীদ আসন ছেড়ে দেওয়ার পর একটা কথা বলছেন যা অনেকের চোখে পানি এনে দিতে পারে। তিনি বলেছেন, আল্লাহ যেন দিন কায়েমের পথে আমৃত্যু টিকে থাকার তৌফিক দান করেন। এই একটা বাক্যে তার পুরো মানসিকতার প্রকাশ পায়। তিনি এমপি হতে চেয়েছিলেন, কিন্তু তার চেয়ে বড় ছিল তার আদর্শ।
তার চেয়ে বড় ছিল তার সংগঠন, তার চেয়ে বড় ছিল তার দলীয় শৃঙ্খলা। এবার একটু তুলনা করা যাক বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলে কি হয়। নমিনেশন দেওয়া হলে যারা পান না তারা কি করেন? তারা বিদ্রোহী প্রার্থী হন, তারা দল থেকে বের হয়ে যান, তারা মিডিয়ায় এসে দলের বিরুদ্ধে কথা বলেন, তারা নেতৃত্বের সমালোচনা করেন, অনেক সময় তারা প্রতিপক্ষের সাথে হাত মেলান। এটাই বাংলাদেশের রাজনীতির চিরাচরিত চিত্র। কিন্তু জামায়াতে ইসলামী এই চিত্র সম্পূর্ণ উল্টো। এখানে কেন্দ্র বলছে ছেড়ে দাও, আর প্রার্থী ছেড়ে দিয়েছে। কোনো বিদ্রোহী নেই, কোনো প্রতিবাদ নেই, কোনো সমালোচনা নেই। এই সাংগঠনিক সুশৃঙ্খলা বাংলাদেশের রাজনীতিতে বিরল এবং এটাই জামায়াতকে অন্যদের থেকে আলাদা করে। এখন প্রশ্ন হলো, এই ত্যাগ কি ফলদায়ক হবে? জামায়াত ইসলামী তাদের এত কষ্টে অর্জিত আসনগুলো জোট সঙ্গীদের দিয়ে দিচ্ছে, এর বিনিময়ে তারা কি পাবে? আগামী নির্বাচনে এই ত্যাগের কোনো সুফল আসবে কি? এই প্রশ্নের উত্তর এখনও অজানা। একটা বিষয় স্পষ্ট, জামায়াতে ইসলামী এই জোটে শুধু রাজনৈতিক হিসাব কষেনি, তারা এসেছে এক বৃহৎ লক্ষ্য সামনে রেখে। সেই লক্ষ্য হলো দেশের মঙ্গল, সেই লক্ষ্য হলো গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, সেই লক্ষ্য হলো একটা সুন্দর বাংলাদেশ গড়া। এই লক্ষ্যের কাছে ব্যক্তিগত স্বার্থ তুচ্ছ, এই লক্ষ্যের কাছে একটা দুটো আসন কিছুই না। তবে মানুষ হিসাবে এই ত্যাগ সহজ নয়। যে প্রার্থীরা আসন ছেড়ে দিলেন তারা কি ভেতরে ভেতরে কষ্ট পাননি? নিশ্চয়ই পেয়েছেন। তারা কি হতাশ হননি? হয়তো হয়েছেন, কিন্তু তারা সেই হতাশা গিলে ফেলেছেন, তারা সেই কষ্ট চেপে রেখেছেন। তারা বাইরে এসে শুধু হেসেছেন আর বলেছেন দলের সিদ্ধান্ত মেনে নিলাম। এই প্রার্থীদের পরিবারের কথা কেউ ভাবছে? তাদের স্ত্রী সন্তানরা হয়তো স্বপ্ন দেখেছিলেন তাদের প্রিয় মানুষটি এমপি হবেন, সেই স্বপ্ন এখন ভেঙে গেছে। কিন্তু তারাও নীরব, তারাও প্রতিবাদ করছে না। এটাই হলো জামায়াতে ইসলামের অদৃশ্য শক্তি, পুরো পরিবার সংগঠনের সাথে একাত্ম। এনসিপির নেতারা এখন এই সাজানো আসনগুলো পাচ্ছেন রেডিমেড হিসেবে। তাদের আর এক বছর কষ্ট করতে হচ্ছে না, তাদের আর বাড়ি বাড়ি ঘুরতে হচ্ছে না। জামায়াতের নেতারা সেই কাজ আগে করে রেখেছেন। এখন এনসিপির নেতারা শুধু এসে বসবেন আর ভোট নেবেন। এই পরিস্থিতি নিয়ে অনেকের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন জামায়াত বোকামি করছে, তারা এত কষ্ট করে যা অর্জন করেছে সেটা ফ্রিতে দিয়ে দিচ্ছে। আবার কেউ কেউ বলছেন এটাই প্রকৃত রাজনৈতিক প্রজ্ঞা, বড় স্বার্থে ছোট ছোট ত্যাগ করতে হয়, জোট টিকিয়ে রাখতে হলে কিছু আসন ছাড়তেই হবে। সত্যি কথা সময় বলে দেবে কোন মতটা সঠিক। আগামী নির্বাচনে যদি এই জোট সফল হয় তাহলে জামায়াতের এই ত্যাগ স্বীকৃতি পাবে, আর যদি ব্যর্থ হয় তাহলে প্রশ্ন উঠবে এত কষ্টের কি দরকার ছিল। তবে একটা বিষয় অনস্বীকার্য, জামায়াত ইসলামের এই সাংগঠনিক শৃঙ্খলা মানুষের মনে একটা প্রভাব ফেলছে। মানুষ দেখছে এই দলের নেতারা ব্যক্তিগত স্বার্থের চেয়ে দলীয় স্বার্থকে বড় করে দেখেন। মানুষ দেখছে এই দলে বিদ্রোহ নেই, মানুষ দেখছে এই দলে শৃঙ্খলা নেই। এই দেখাটাই হয়তো দীর্ঘমেয়াদে জামায়াতের জন্য লাভজনক হবে। আগামী দিনগুলোতে এই জোট কোন দিকে যায় সেটা দেখার বিষয়। জামায়াতের এই স্যাক্রিফাইস কোনো ভালো ফলাফল বয়ে আনবে কিনা সেটা সময় বলে দেবে। তবে এটুকু বলা যায়, রাজনীতিতে এরকম ত্যাগের গল্প খুব বেশি দেখা যায় না এবং এই গল্পগুলো মানুষের মনে দীর্ঘদিন থেকে যায়।